যত কিউরিং করবেন এত প্লাস্টারটা মজবুত হবে, কারণ আপনার প্লাস্টারের কাজে যখন আমরা প্লাস্টারটা করি 100%-এর ভিতরে 90% কাজ করে হলে গিয়ে পানিতে, আর 10% কাজ করলে হলে গিয়ে আমাদের সিমেন্টে। তো যত পানি দিবেন তত প্লাস্টার মজবুত হবে এবং কি দেখতে সুন্দর লাগবে, পোক্ত হবে। তো প্লাস্টারের কাজের সময় মেন হয়েছে গিয়ে আমাদের কিউরিংটা। কিউরিংটা মেন করতে পারলেই ভালো করে, তাহলে আমাদের প্লাস্টারটা পোক্ত হবে এবং কি ভবিষ্যতে ক্যারাক আসবে না। বিভিন্ন ভিডিওর মাধ্যমে বলে থাকি যে যখন আমরা প্লাস্টারগুলা করাই, আমাদের প্লাস্টারগুলা যদি সুন্দর একুরেট ফিনিশিং এবং ভালো মজবুত আনতে হয়, তাহলে অবশ্যই আমাদের প্লাস্টার করার পরে ভালো করে কিউরিং করতে হবে 10-12 দিন। সঠিক নিয়মে তিন বেলা 10-12 দিন কিউরিং করতে হবে, তাহলে আমাদের প্লাস্টারটা মজবুত হবে। তো আমরা অনেকে প্লাস্টার কাজের সময়, ঠিক আছে, 2-3 দিন ঠিক মতন পানি দিয়ে তারপরে দৈনিক একবার করে পানি দেওয়া হয় বিভিন্ন জায়গায়। আসলে এগুলা তো আসলে মালিক পক্ষ খেয়াল করে না, এগুলা যদি কেয়ারটেকার ভালো হয় তাহলে দেখা গেছে উনি দায়িত্ব নিয়ে তিন বেলা পানি দেওয়ার চেষ্টা করে। আবার কেয়ারটেকার যদি দেখা গেছে খারাপ হয়ে থাকে বা বাড়িওয়ালার প্রতি যদি আপনার মন খারাপ হয়ে থাকে, ঠিক আছে, রাগারাগি থাকে, তাহলে দেখা গেছে ওই দিনে একবার পানি দিয়েই শেষ, ওই পর্যন্তই। আর প্লাস্টার কাজের সময় অবশ্যই আমাদের ভালো কেয়ারটেকার দিয়া, ঠিক আছে, দৈনিক তিনবার কিউরিং করাইতে হবে প্লাস্টারের কাজে। কারণ প্লাস্টারের কাজে হয়েছে গিয়ে মেন, বিল্ডিং এর প্লাস্টার যদি ঠিক না থাকে তাহলে দেখা গেছে কিছুদিন যাওয়ার পরে ওই প্লাস্টারটা আমাদের ঘষে ঘষে পড়বে এবং কি ছোট ছোট ফাটল আসবে প্লাস্টারে। তো আমরা এরকম সুন্দর একুরেট প্লাস্টার যদি আমরা করতে চাই, ঠিক আছে, বা সুন্দর কোয়ালিটি আনতে চাই, তো অবশ্যই আমাদের ভালো করে কিউরিং করতে হবে প্লাস্টারটা। কারণ 100%-এর ভিতরে 90% কাজ করে হলে গিয়ে আমাদের কিউরিং, পানিটা কাজ করে 90%, আর 10% কাজ করে হলে গিয়ে সিমেন্টটা। তো আমাদের এই ভিডিওটা দেখে অবশ্যই খেয়াল করতে হবে যে আমাদের প্লাস্টারের কাজে 90% কাজ করবে হলে গিয়ে পানিতে, 10% কাজ করে হলে গিয়ে সিমেন্টে। তো আমরা যদি ভালো প্লাস্টার খুঁজতে চাই তো অবশ্যই সুন্দর করে এরকম কিউরিং করাইয়া তারপরে আমাদের প্লাস্টারের কাজগুলো করাইতে হবে। তো এই যে আমাদের এই সাইডে ভালো করে সুন্দর করে কিউরিং করে প্লাস্টারের কাজগুলো করানো হয়েছে এবং কি প্লাস্টারের চেহারাগুলো আসলে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এই যে প্লাস্টারটা আছে অনেক সুন্দর প্লাস্টার। এরকম সুন্দর প্লাস্টার করাইতে চাইলে অবশ্যই আমাদের প্লাস্টার করার পরে ভালো করে কিউরিং করে 10-12 দিন তারপরে আমাদের এরকম সুন্দর প্লাস্টারের আশা করা লাগবে। তা আমরা অনেকে প্লাস্টার করে ঠিকই, কিন্তু ভালো করে সুন্দর কিউরিং করতে পারি না। তো এই কিউরিং না করার কারণে কিছুদিন পরে দেখা গেছে প্লাস্টার সুন্দর দেখায় না এবং কি প্লাস্টারে ছোট ছোট ক্র্যাক চলে আসে এবং কি ঝইরা ঝইরা পড়ে। তো এই সমস্ত অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। প্লাস্টার সুন্দর হইতে হলে কিউরিং করতে হবে ভালো করে। কিউরিং হয়েছে কি আমাদের প্লাস্টারের মেন।